আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের যে পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন থাকে বিশটি, সেই বিশটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আজকে আমি বারোটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এখানে বার্ষিক পরীক্ষার জন্য এই বারোটি প্রশ্ন সাজিয়েছি এবং এর পরবর্তী ক্লাসে আরও সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকে এই যে এই প্রশ্নগুলোর মধ্যে এক নম্বরে দেওয়া আছে সাত বাই বিশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, সাত বাই বিশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে অর্থাৎ এই এটি একটি সাধারণ ভগ্নাংশ, সাত বাই বিশ এটি হচ্ছে একটি সাধারণ ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশকে আমরা কি করব? দশমিক ভগ্নাংশে পরিণত করব। তাহলে সাধারণ ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে পরিণত করতে হলে আমাকে এই বিশ দিয়ে সাতক ভাগ করতে হবে। তো বিশ দিয়ে যখন সাতক ভাগ যাচ্ছে না তখন একটা শূন্য নিয়ে এখানে শূন্য নেব, বিয়োগ করলে সাত নামে, তারপরে ভাগ যাচ্ছে না তখন একটা শূন্য নিয়ে দশমিক নিয়ে কি নেব? শূন্য নেব, সত্তর হলো। এরপরে তিনবার নিলে তিন কুড়ি ষাট, বিয়োগ করলে কত নামে? দশ। তারপরে ভাগ যাচ্ছে না তখন দশমিকের জন্য আবার একটা শূন্য, এরপর পাঁচবার নেব, ঠিক আছে, পাঁচ নিলে কত হলো? একশো হলো, অর্থাৎ শূন্য দশমিক তিন পাঁচ, শূন্য দশমিক তিন পাঁচ। তাহলে এক নম্বরের উত্তরটা হলো শূন্য দশমিক তিন পাঁচ, এটি হলো এক নম্বরের উত্তর। অর্থাৎ বিশ বাই সাত বাই বিশকে যখন আমরা দশমিক ভগ্নাংশে রূপান্তর করব, দশমিক ভগ্নাংশে রূপান্তর করব তখন শূন্য দশমিক তিন পাঁচ হবে, শূন্য দশমিক তিন পাঁচ হবে। এরপরে এরপরে দুই নম্বর, দুই নম্বর আছে বিয়োগ, এটি হচ্ছে দশমিকের বিয়োগ, অর্থাৎ এক থেকে বিয়োগ করতে হবে আমার কাকে? শূন্য দশমিক দুইকে, বিয়োগ শূন্য দশমিক দুই। তাহলে আমরা এই একটাকে কোথায় ধরবো? আমরা যদি উপর নিচ করে করি, আজমি সাহেব উপর নিচ করে করি, তাহলে এরকম করতে হবে শূন্য দশমিক দুই। আচ্ছা, দশমিকের পরে এখানে একের পরে কিছু নাই, কিন্তু একটা কিন্তু কখনোই এই দুইয়ের উপরে লেখা যাবে না, একটা কখনো দুইয়ের উপর লেখা যাবে না। তাহলে এখন কি করব? এখন বিয়োগ করব। দুই আছে কত হলে এখানে কিছু নাই বলতে শূন্য ধরে নিতে হবে। দুই আছে কত হলো দশ, আট হাতে থাকে এক, এখানে এক চলে আসলে এক একে মিলে গেলে শূন্য, এখানে দশমিক শূন্য। অর্থাৎ দুই নম্বরের উত্তরটি হবে কি শূন্য দশমিক আট, শূন্য দশমিক আট হবে এখানে। দুই নম্বরের উত্তর হচ্ছে শূন্য দশমিক আট। এরপরে নাম্বার থ্রি কি এক দশমিক আট যোগ শূন্য দশমিক দুই, এক দশমিক আট যোগ শূন্য দশমিক দুই, এক দশমিক আট আর এখানে হচ্ছে শূন্য দশমিক দুই, এটি যোগ করব, যোগ করতে হবে। তাহলে আট আর দুই দশের শূন্য, হাত থেকে এক, এক আর একে দুই, দশমিক এখানে। আর দশমিকের পরে যখন কোনো শূন্য থাকে সেই শূন্যের দাম নেই, কোনো সংখ্যা ছাড়া যদি শুধু শূন্য থাকে তাহলে সেই শূন্য লেখা যাবে না, অর্থাৎ দুই উত্তর শুধু। তিন নম্বরের উত্তরটি হচ্ছে দুই। এরপরে নাম্বার চার, চার নাম্বার এখানে বলছে শূন্য দশমিক শূন্য পাঁচকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এর আগে আমরা সাধারণ ভগ্নাংশ থেকে যখন দশমিক ভগ্নাংশে রূপান্তর করলাম, এইবার দশমিক ভগ্নাংশ দেওয়া আছে সেখান থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তো সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হলে শূন্য দশমিক শূন্য পাঁচ এটি অর্থাৎ যখনই দশমিকের পরে দুইটা সংখ্যা থাকবে, দশমিকের পরে দুইটা অঙ্ক থাকবে, ঠিক আছে, দুই অঙ্ক থাকলে তখন উপর লব এবং হরকে একশো দিয়ে গুণ করতে হবে। আর দশমিকের পরে যদি একটা অঙ্ক থাকে তখন লব এবং হরকে দশ দিয়ে গুণ করতে হবে। আর যদি দশমিকের পরে তিনটা অঙ্ক থাকে তাহলে লব এবং হরকে এক হাজার দিয়ে গুণ করতে হবে। এটা আমরা সকলেই জানি। তো আমরা সেই জানা থেকে এটা করবো যে শূন্য দশমিক শূন্য পাঁচ আর নিচে গুণন হচ্ছে একশো এবং নিচেও লিখবো একশো। তাহলে উপরে এটি যদি আমি গুণ করি পাঁচ হয় আর নিচে একশো হয়। এরপরে এটাকে যদি আমরা লঘুকরণ করি তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি শো, অর্থাৎ উপরে এক নিচে হচ্ছে বিশ। চার নম্বর উত্তর আমরা পেয়ে গেলাম এক বাই বিশ, এক বাই বিশ। কি বুঝতে অসুবিধা হচ্ছে তোমাদের? আচ্ছা, এরপরে দেখো, এরপরে নাম্বার পাঁচ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? এটি একটি সূত্র আমরা সবাই ভালো করে জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ।
প্রস্থ
আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ।
প্রস্থ
এটি হচ্ছে আয়তক্ষেত্রের সূত্র, ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র। এরপরে নাম্বার ছয়, একদিন সমান কত ঘন্টা? তাহলে একদিন সমান আমরা জানি চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা
এরপরে নাম্বার সাত কি? এক মিটার সমান কত সেন্টিমিটার? এক মিটার সমান কত সেন্টিমিটার?
একশো সেন্টিমিটার
তাহলে এক মিটার সমান সমান একশো সেমি, এক মিটার সমান সমান একশো সেমি। এরপরে আট নাম্বার বলছে এক কিলোগ্রাম সমান কত গ্রাম? আমরা জানি কিলোগ্রাম বড় একক, গ্রামটি হচ্ছে ছোট একক। তাহলে কিলোগ্রাম থেকে গ্রামে আসতে হলে গুণ করতে হয়। কি করতে হয়? গুণ করতে হয়। অর্থাৎ এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম, এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম।
হাজার।
এরপরে নাম্বার নয় কি বলছে? তরল পদার্থের পরিমাপকে পরিমাপের একক কি? তরল পদার্থের পরিমাপের একক হচ্ছে লিটার।
হোলি খেলছে,
তরল পদার্থের পরিমাপের একক লিটার, নয় নম্বর।
পানি দিয়ে খেলছে, সে আবার হোলি খেলছে।
এবার দশ নম্বর, একশো বিশ ঘন্টায় কতদিন? একশো বিশ ঘন্টায় কতদিন? তাহলে চব্বিশ দিনে এক ঘন্টা যেহেতু, তাহলে একশো বিশ চব্বিশ দিয়ে কি করব? ভাগ করব, তাহলে দিনের সংখ্যা বের হয়ে আসবে। ঠিক আছে? যেহেতু দিন বড় ঘন্টা ছোট, ছোট থেকে ছোট একক থেকে বড় এককে যেতে হলে কি করতে হবে? ভাগ করতে হবে। ছোট একক থেকে বড় এককে যেতে হলে ভাগ করতে হবে। তাহলে চব্বিশ দিয়ে একশো বিশ কয়বার যাবে?
পাঁচ
পাঁচবার। আচ্ছা, চার পাঁচা কুড়ি, শূন্য, হাতে থাকে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, মিলে গেল, তার মানে পাঁচ দিন। ঠিক আছে, কত দিন? পাঁচ দিন। এরপরে আজমাইন বুঝতেছ? আচ্ছা, এগারো নম্বর, সতেরোকে টালি চিহ্নের মাধ্যমে প্রকাশ করো। সতেরোকে টালি চিহ্নের মাধ্যমে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশ পনেরো ষোলো সতেরো, এটি হচ্ছে টালি চিহ্নের মাধ্যমে প্রকাশ করলাম সতেরোকে। এরপরে বলছে যে শূন্য দশমিক দুই পাঁচকে সাধারণ ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশকে প্রকাশ করো, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে শূন্য দশমিক দুই পাঁচ এটি একটি দশমিক ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হলে পূর্বের নিয়মে শূন্য দশমিক দুই পাঁচকে মানে উপরেও একশো দিয়ে গুণ করব, যেহেতু দুই অঙ্ক আছে নিচেও একশো দিয়ে গুণ করব, তাহলে কি হলো, উপরে পঁচিশ থাকে আর নিচে একশো। এরপরে এটা লঘুকরণ যদি করতে চাই, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ একশো, অর্থাৎ এক বাই চার। তার মানে বারো নম্বরের উত্তর হচ্ছে এক বাই চার। আমরা নিশ্চয়ই সকলেই বুঝতে পেরেছি।